ওকে বলেন এটা সুরা ফুরকানের আয়াত আমি কোন হাদিস বলছি না যে আপনি জাল বলবেন দৈব বলবেন মুনকার বলবেন মৌজু বলবেন তর্ক বিতর্ক শুরু করে দেবেন এটা কোরআনুল কেরিমের আয়াত এর অনুবাদ করছি আল্লাহ বলছেন যে আপনার বা আপনার এই উন্মতের বলে দেন গুনার সংখ্যাও কেন গুনছে ও ওজন কেন করতেছে ও বেঁচে আছে না ও নিঃশ্বাস আছে না ও তো মারা যায়নি এখনো ওর জন্য তবার দরজা খোলা আছে ও ফিরে আসতে পারে ও ফিরে আসতে বলেন বলেন ও বলুক

আমি চলে গেলাম তুমি থেকে যাও আমি এখন চলে গেলাম তুমি থেকে যাও তোমার পূর্বের গুনা বিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ষাট বছর সত্তর বছর কত বছর তুমি জানো তোমার রব বলেছে ফিরে আসো যে যে গুণা ফিরে আসো এগুলো আর করা যাবে আগের সমস্ত গুণার জন্য এবার ইমানান ভালো কাজ করো আখার কাজ আগের সব গুণাকে নেই